বিজেপি যে কতটা বাংলা বিরোধী এটা আবার নতুন করে হাতে নাতে প্রমাণ করে দিল কে প্রমাণ করল ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে এই প্রমাণ দিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে বাংলার মনীষীদের কলুষিত করা তাদের নানা ভুলভাল নামে আখ্যায়িত করা তাদের প্রতি অসম্মান দেখানো এগুলো হচ্ছে প্রমাণ করে দেয় যে বাংলার সংস্কৃতির সাথে কোনোভাবেই যুক্ত নয় এরা বাংলা বিরোধী দেখেছেন না জাতীয় সভাপতি ভারতীয় জনতা পার্টির জে পি নাড্ডা তিনি এলেন বললেন কবিগুরু জন্মস্থান শান্তি বিকন কত বড় অজ্ঞতার পরিচয় দিলে আর আরেকজন মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী তিনি আবার বাংলা থেকেই নির্বাচিত এবং এই বাংলায় এই রাজ্যের সভাপতিও গটে ভারতীয় জনতা পার্টির তিনি স্বামী বিবেকানন্দকে বললেন কি বললেন উনি অজ্ঞ বাম প্রোডাক্ট ভাবা যায় স্বামীজিকে এইভাবে আক্রমণ করা বাংলা মেনে নেয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন কি দেখলাম সাঙ্গ পাঙ্গরা দৌড়া দৌড়ি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিলেন শুনে রাখুন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নবজাগরণের প্রাণ পুরুষ এই মানুষটিকে হাস্যকর ভাবে আজকে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বললেন তিনি নাকি বঙ্কিম দা আসলে সম্বোধন করলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে ভাবা যায় এই মনীষীকে মনে হলো যেন প্রধানমন্ত্রী একবারে স্থানীয় বাংলায় এভাবে মনীষীদের সম্বোধন করে না এর থেকে কি বোঝা যায় সংস্কৃতির সঙ্গে বাংলার এদের কোনো যোগাযোগ নেই এরা বহিরাগত তাই যোগাযোগ স্থাপন করার মিথ্যা চেষ্টা কখনো সফল হচ্ছে না আপনারা জেনে রাখুন আপনারা এই সমস্ত সংস্কৃতির উত্তরাধিকারী নন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সংস্কৃতি তার উত্তরাধিকারী তো ননই এখন ড্যামেজ কন্ট্রোল হিসাবে তাকে ব্যবহার করতে চাইছেন তিনি উপকরণ নন এটা জেনে রাখুন বাংলার মানুষ দেখছে বাংলার মানুষ বুঝেছে বাংলার মানুষের উপযুক্ত জবাব দেবে তৈরি থাকুন মনীষীদের এইভাবে অপমান করা সংসদে দাঁড়িয়ে রাজ্যসভায় তো বন্দেবাতর নিষিদ্ধ তারপর আবার সংসদে দাঁড়িয়ে বঙ্কিম দা হচ্ছেটা কি বলি হচ্ছেটা কি এটা ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্বকে আমরা বলতে চাই এভাবে অপমান করবেন না বাংলা কিন্তু উপযুক্ত জবাব দেবে দিনের পর দিন আয় কমে যাচ্ছে না সঠিক পথকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা সাংসারিক অশান্তি বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে বাস্তুর দোষ আসলে কি কি হয় কি কি হয় না সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি যোগাযোগ করুন এই নাম্বারে